হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে আসলাম। সেই বিজয়পুরের ঐতিহ্যবাহী সাদা পাথরের যে পাহাড়টি, এখানে অনেকে আসে দেখতে, আপনারাও দেখার জন্য আসবেন, অনেক ভালো লাগবে। লোকজন অনেক এসে সবসময় থাকে এখানে। দেখতে পাচ্ছেন আমার পেছনে সেই পাহাড়টি এবং মাঝখানে পানি, তারপরেই পাহাড়। আর এই যে দেখা যাচ্ছে অনেক গাছগাছালি ছোট ছোট পাহাড়ে। আর এই জায়গার যে সৌন্দর্য, সন্ধ্যাবেলায় যে ছবি উঠালে কত সুন্দরভাবে ছবি ওটা, আপনারা আসলেই বুঝতে পারবেন। আপনারা কে কে এখানে আসছেন আমার ভিডিওর কমেন্টে জানাবেন এবং কে কে আসেননি তাও জানাবেন। আমার ভিডিও কে কোন জেলা থেকে দেখতেছেন আপনাদের জেলার নামটি বলে যাবেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওটা আরও ভালো কিছু নিয়ে আসার চেষ্টা করব।